বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পুঁই শাক চচ্চড়ি করে দেখাচ্ছি। আর এই পুঁই শাক চচ্চড়ি করতে কী কী লাগছে দেখো। আমার পুঁই শাক লাগছে, মাছের তেল দিয়ে কিন্তু এটা করব। মাছের তেল লাগবে, আলু লাগবে, কুমড়ো লাগছে, বেগুন লাগছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড়, রসুন কুচি। আমি এটা দিয়েই আজকে পুঁই শাক চচ্চড়িটা করব, আর কোনো কিন্তু মশলা দেবো না। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এই কড়ার মধ্যে প্রথমে আমি অল্প তেল দেবো, কারণ আমি মাছের তেলটা তো ভাজবো। মাছের তেল ভাজার জন্যে তেল কিন্তু কম দেবো। এই তেল থেকেই অনেকটা তেল বেরিয়ে যাবে। তারপর যদি প্রয়োজন হয় তখন আমি সর্ষের তেল দেবো। এই যে মাছের তেলটার মধ্যে আমি একটুখানি নুন হলুদ দিয়ে নিয়েছি, এটা একটু ভেজে নিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই মাছের তেলটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। আমি কিন্তু এটার কোনো মশলা দেবো না, আমি এটা পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আর নুন মিষ্টি হলুদ যেমন দিতে হয় ওটা দিয়েই করব। এটা দিয়ে করলেও কিন্তু পুঁই শাক চচ্চড়ি অনেক টেস্ট লাগবে খেতে। চলো বন্ধুরা, এটা ভেজে নেওয়া যাক। বন্ধুরা, আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম, কারণ তেলটা বড্ড ফাটে তো, সেই জন্যে। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি তোমাদের পুঁই শাক চচ্চড়িটা দেখাচ্ছি কিভাবে করব। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছের তেলটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তারপর তুলে নেব। আমি অল্প একটু ঢাকাটা খুলে দেখি কতটা, একটু ভাজা হলে তারপর আমি তুলব। বন্ধুরা, আমি ঢাকাটা একটু খুলে দেখি আমার কতটা হলো মাছের তেলটা। আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি মাছের তেলটা এবার তুলে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলব, তুলে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, মাছের তেলটা যে তুলে নিয়েছি সেই তেলটা থেকেই বেরিয়েছে, আমি আর কোনো তেল দেবো না। এই যে মাছের তেলটা দেখো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি একটু অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক। আমি কিন্তু কোনো তেল দিলাম না, আমি এই তেলের মধ্যেই আজকে চচ্চড়িটা করব। আমি একটা যে পেঁয়াজ কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু ভাজা ভাজা করব। খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। তার মধ্যে আমি আলু, কুমড়ো, বেগুন সবটাই দিয়ে দেবো। আমি প্রথমে কিন্তু আলুটা দেবো। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, কুমড়োটা দিয়ে দিলাম। আমি বেগুনটা একটু পরে দিচ্ছি। আমি এটা ভালো করে ভাজা করে নেবো আগে, আর বেগুনটা আমি একটু পরে দিচ্ছি, কেন আগে দিলে বেগুনটা পুরো গলে যাবে। একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা ভাজা হলো। দেখো আমার কিন্তু আলু কুমড়োটা কিন্তু একটু লাল হয়ে এসছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। এবার আমি এই বেগুনটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এরপর হলুদ, নুন, মিষ্টি যেটা লাগবে আমি দেব। দেখো বন্ধুরা, আমি প্রথমে অল্প করে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা দেবে। হলুদ দিলাম, আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি চারটে কাঁচা লঙ্কা তো চিড়ে দিয়েছি, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে পুঁই শাকটা খেতে ভালো লাগবে।
আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, পুঁই শাকটা স্বাদ হবে তার জন্য। দিয়ে ভালো করে একটু ভাজা করে নিতে হবে। এবার এই পুঁই শাকটা আমি যে কুটে রেখেছি এটা দিয়ে দেবো। আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, একটু হোক, তারপর আমি তোমাদের পরে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আবার ফিরে এলাম, দেখি আমার কতটা হলো পুঁই শাকটা। দেখো কতটা জল বেরিয়ে এসছে। আমার কিন্তু একটুও জল দিতে লাগবে না, কেন পুঁই শাকটা খুবই কচি আছে তো, বেশি জল দিলে কিন্তু পুঁই শাকটা পাক হয়ে যেতে পারে। তোমরা বাড়িতে কিন্তু প্লিজ এইভাবে করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে। আমি মশলা দিয়েও করি, অনেক সময় সর্ষে বাটা দিয়েও করি, কিন্তু আমি এটা আজকে সর্ষে ছাড়াই করলাম। সর্ষে ছাড়াও কিন্তু খেতে খুবই টেস্ট হবে পুঁই শাকটা, যেহেতু মাছের তেল পড়বে তো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি ফিরে এলাম, দেখি আমার কতটা হলো পুঁই শাকটা। দেখো বন্ধুরা, আমার মোটামুটি কিন্তু হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মাছের তেলটা দিয়ে দেবো। এই যে মাছের তেলটা আমি দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে একটু জল দিয়ে আমি ওই কড়াতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে মাছের তেলটা ছিল না, ওই তেলের মধ্যে একটু জল দিয়ে আমি ঢেলে দিচ্ছি। মাছের তেল দিয়ে চচ্চড়ি করলে ভাতের সাথে এই চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে করে খেও। আর যদি তোমাদের এইভাবে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসছি, আশা করি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে পুরো কমপ্লিট। আমি এবার আমি এটা নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এটা আবার বন্ধুরা দেখো, আমার পুঁই শাক চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। আমি এরকম বাড়িতে করে খাই, আমার তো খুবই টেস্টি লাগে। তোমরাও প্লিজ বাড়িতে করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। Thank you.